আসো বৃষ্টি, আমার বাসার সবচেয়ে ফেভারিট প্লেসটা তোমাকে দেখাই। এটা আমার কিচেন, এটা আমার one of the favourite place আমার বাসার।
বাহ আপু, আমি যতটুকু জানি আপনি সারাক্ষণই ব্যস্ত থাকেন, ঘরে বাইরে দুদিক সামলাতে হয় এবং আপনাকে টাইমটাকে কনজিউম করে চলতে হয়। তো এত ব্যস্ত থাকার পরেও কিচেনটা এত ধবধবে সাদা এবং এত পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন কিভাবে রেখেছেন?
এক একদম ঠিক বলেছ যে কিচেন ম্যানেজ করাও একটা বড় কাজ।
মানে ম্যানেজমেন্ট আসলে কিভাবে করেন?
আর আমাদের মতন যারা আমরা টিচার, শিক্ষক, এদের কিন্তু অনেক ব্যস্ত থাকতে হয়।
হুম হুম।
ব্যস্ততা যেমন বাইরে যেয়ে করছি স্কুলে, ফিরে এসেও কিন্তু আমাদের ব্যস্ততা থাকে, চলে আসলাম আর শেষ হয়ে যায় না। তারপরে নিজের সংসারের কাজ, ফ্যামিলি, ফ্রেন্ড সব কিছু মিলিয়ে অনেক ব্যস্ততা। কিন্তু কিচেন তো সবচেয়ে ইম্পর্ট্যান্ট আমাদের লাইফে।
তাহলে আপু আমি এখন দেখতে চাইবো, ঠিক আপনার পিছনে খুব সুন্দর টি কর্নার মনে হচ্ছে, আসলে কি টি কর্নারের জন্যই এটা সেট করা?
হ্যাঁ, এটা টি কর্নারের জন্য। এখানে আমি একটু বলতে চাই যে আমি যখন পঁচিশ বছর আগে এই অ্যাপার্টমেন্টটা নিয়েছিলাম, তখনকার তো একটু ডিজাইনটা ডিফারেন্ট ছিল।
হুম হুম।
হ্যাঁ, তো তখনই কিন্তু এটা ছিল হাফ, কিচেনটা ছিল হাফ, আর এটা ছিল ওদের একটু প্যান্ট্রি টাইপের।
আচ্ছা,
বাট তখনই আমি এইটা ভেঙে ফেলেছিলাম, দিয়ে একটা লম্বা স্পেস বের করেছি।
ওকে। হুম হুম।
Because আমরা থাকতাম যেখানে ইন্ডিপেন্ডেন্ট হাউসে থাকতাম, সেখান থেকে একটা ফ্ল্যাটে উঠে আসা, পঁচিশ বছর আগের ইন্ডিপেন্ডেন্ট হাউস তো অনেক বড় হতো। হ্যাঁ, তো ফ্ল্যাটে এসে আমি চেষ্টা করেছিলাম যে আমার যেন মনে না হয় আমি ফ্ল্যাটে আছি, যার জন্য আমি কিচেনটাকে বড় করে ফেলেছিলাম।
অবশ্যই। হুম হুম। আচ্ছা, তার মানে এটা কি পঁচিশ বছরের আগেরই?
এটা পঁচিশ বছর আগেরই শেলফ কিন্তু, এটা জাস্ট রংটা করেছি মাঝে মনে হয় দুবার, আর রিসেন্টলি একটু রং করেছি।
ওরে বাবা। হুম হুম। আচ্ছা, ক্যাবিনেটগুলো তাহলে কিসের? কাঠের?
ক্যাবিনেটগুলো কাঠের ছিল, সেটাও সেই অ্যাকচুয়ালি ক্যাবিনেটগুলো নাইনটি সেভেনে আমি করেছিলাম কাঠ দিয়ে।
এ কারণেই পঁচিশ বছর আগের বলে কথা। ওরে বাবা।
এবং তুমি বুঝবে যে আমি কতটা যত্ন করি কিচেনে। নাইনটি সেভেনের পরে আমি এই রিসেন্টলি লাস্ট মান্থে আমি ক্যাবিনেট চেঞ্জ করলাম।
হুম হুম।
মানে এতদিন কিন্তু আমার চলেছে এটা, বাট এখন আমার মনে হলো যে একটু ডিফেক্ট, একটু আনইজিনেস বিভিন্ন জায়গায়, তো এতদিন পরে আমি এটা চেঞ্জ করলাম।
ও মাই গড, অনেক দিন।
আর তাও ফ্রেম না, শুধু দরজাগুলা, হ্যান্ডেলগুলা শুধু চেঞ্জ করেছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, বাট মেন ফ্রেম ডিজাইন সবই এক আছে।
শুধু ডোর এবং হ্যান্ডেলগুলো চেঞ্জ হয়েছে, আর বাদবাকি সবকিছু একই রকম আছে।
তো আশা করি আরো বিশ বছর হয়তো চলবে যদি আমি বেঁচে থাকি, এরকমই।
<laughs> অবশ্যই অবশ্যই। আপু এখানে খুব সুন্দর একটা হাতি দেখা যাচ্ছে, I think showpiece এটা।
হ্যাঁ, এটা মনে হচ্ছে শোপিস, বাট এটা হচ্ছে শ্রীলঙ্কান টি। আমাদের একটা ফ্রেন্ড আমাদেরকে, শ্রীলঙ্কান ফ্রেন্ড, সে শ্রীলঙ্কা থেকে এসেছিল এবং আমাদেরকে এইটা গিফট করেছিল।
হুম হুম। গিফট করেছে।
এটার ভিতরে কিন্তু এখনো চা আছে।
ওরে বাবা, আমি একটু দেখতে চাই।
শ্রীলঙ্কান টি তো খুব ফেমাস, তো এইটা ছিল তার গিফট আমাদের জন্য।
ও আচ্ছা, বাহ!
হ্যাঁ,
এটা না ধরলে কেউ বুঝবেই না যে এটার ভেতরেও যে কিছু আছে।
এটা চা আছে। হ্যাঁ, আর আমি টি লাভার, আমার চা খুব পছন্দ, আমি কফিও খাই।
হুম হুম।
মানে এই স্পেসটা আমি এমনভাবে সাজিয়েছি যে যে কেউ আসলে তারা নিজেরাই এখানে আসবে, চুজ করলো কোন চা কে খেতে চায়।
হুম হুম। কোন চা খাবে?
এখানে আমি একটা কেটল রেখেছি, এখানেই পানি গরম করে আমি চা সার্ভ করতে পারি, দুধ চিনি।
হুম হুম। আচ্ছা, এই ছোট জারটার মধ্যে কি আসলে?
হ্যাঁ, এটা হচ্ছে আসলে এটা ক্যান্ডেল, এটা ক্যান্ডেল, হ্যাঁ এটা ক্যান্ডেল।
ক্যান্ডেল? ও আচ্ছা, বাহ!
এটা হচ্ছে একটা কন্টেনার আর কি, একটা চা ডিসপেন্সার বলে এটাকে, টি ডিসপেন্সার।
টি কন্টেইনার।
আর এখানে কিছু ড্রাই ফ্রুট, একটু বিস্কিট।
হুম হুম।
তারপর আমি উপরে যদি যাই, উপরে দেখো এখানে যেমন এই স্টকটা হচ্ছে আমার বলতে পারো মান্থলি স্টকটা, চা, চিনি, দুধ, হ্যাঁ এই ড্রাই আইটেমগুলো আমি এখানে রাখি, এক জায়গায় রাখি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো আমি যেমন হিসাব করি যে এটা আমার হয়তো ওয়ান উইক বা টু উইকস মাঝে মাঝে করি, বিজি থাকবো চিন্তা করলে টু উইকসের বাজারটা আমি করে ফেলছি, হ্যাঁ এরকম।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
এটা কিন্তু আমার ব্যস্ততার উপরে ডিপেন্ড করে, কিন্তু আমার বাজার করতেও ভালো লাগে।
ও, নিজে বাজার করা হয়?
হ্যাঁ হ্যাঁ আমি নিজে করি।
আপু কিভাবে সময় পান?
হ্যাঁ, মানে রেগুলার জিনিসগুলো হয়তো আমার হেল্পিং হ্যান্ড আছে, ওরা করছে, বাট মেন স্টকটা কিন্তু আমি নিজে করতে পছন্দ করি। হ্যাঁ,
আচ্ছা, তার মানে দু সপ্তাহের বাজারটা আপনি চেষ্টা করেন করে রাখার জন্য।
আমি চেষ্টা করি করে ফেলতে।
আচ্ছা।
তো এখানে যেমন আমার ড্রাই আইটেম থাকে, এতে সুবিধা কি হয় যে আমি যখন এটা খুলছি আমার চোখের সামনে সব কিছু।
হুম হুম।
হ্যাঁ, আবার এদিকে যেমন আমার সব ড্রাই স্ন্যাক্স আইটেম কিন্তু এখানে, হ্যাঁ এ দেখো বাকরখানি, বিস্কিট, হ্যাঁ ওদিকে আমার ওটস টোটস সব ড্রাই ফুড আইটেমগুলা।
সবকিছু আছে। আচ্ছা, বাহ! আচ্ছা।
এখানে যেমন চা বানিয়ে নিয়ে এখান থেকে ড্রাই স্ন্যাক্সগুলো আমি নিয়ে নিতে পারছি, সেটা কাছাকাছি আমি রাখার চেষ্টা করেছি।
মানে চায়ের সাথে যেটা আমাদের প্রয়োজন ঠিক ওই আইটেমগুলো উপরে রাখা খুব সুন্দরভাবে।
হ্যাঁ, আর এই শেলফটার মধ্যে দেখেছো দুইটা জিনিস আছে, ঘড়ি আর গাছ।
হুম। হ্যাঁ।
গাছ অনেকগুলাই আছে, আমার বাসায় আরও গাছ আছে। হ্যাঁ, তো আমার যেমন গাছ খুব ফেভারিট, আমার অনেকটা সময় কাটে গাছ নিয়ে।
আপু এখানে তিনটা খুব সুন্দর জার দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা আমার বোন আমাকে গিফট করেছিল।
এগুলোতে কি আসলেই আছে যে কফি?
হ্যাঁ, এগুলাতে যেমন চা কফি দেওয়া থাকে, এটাতে সুগারটা ঠিক রাখি না, পিঁপড়া ধরে যায় আমাদের দেশের জন্য।
হুম হুম। হ্যাঁ।
বাট আমি এগুলা এভাবেই রাখছি, ইউজ করছি, অনেক দিন থেকে ইউজ করছি। তারপরে পাশেই রেখেছি আমি ওভেন, যাতে এখানে খাওয়ার সময় যদি আমি কোনো স্ন্যাক্স গরম করতে চাই বা কিছু, আমি করে ফেলতে পারবো তাড়াতাড়ি।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, যার জন্য আমার একটা টেবিলও আছে, যখন একা খাচ্ছি বা অত বড় কিছু হচ্ছে না, নিজের তাড়াতাড়িতে সকালের ব্রেকফাস্টটা, টিফিনটা বানানো এখানে আমার হয়ে যাচ্ছে।
আচ্ছা।
ওভেনটা আমাকে হেল্প করছে, এবং ওভেনটা দেখে বুঝতে পারবে এটা অনেক পুরনো জিনিস।
আচ্ছা। অনেক পুরানো। হ্যাঁ, আচ্ছা।
তারপরে এদিকের শেলফটা আমি একটু দেখাই, যেমন এই শেলফটা, এখানে কিন্তু আমার বেকিং আইটেমের জিনিসপত্র সব আছে।
হুম হুম।
আমি যদিও খুব কম করি বেকিং, অতটা না, বাট আমার ডেজার্ট বানাতে অনেক কিছু যেগুলো লাগে, আমার মেয়েই করে বেকিং জিনিস, ওই জিনিসগুলো কিন্তু আমি সব এখানে, বোলটা, পেপার, ওয়েট মেশিন সব কিছু এদিকে রেখেছি।
হুম হুম।
আর এদিকটাতে আমার ইলেকট্রনিক্সের জিনিসটা, যেমন ব্লেন্ডার, টোস্টার, হ্যাঁ, এইসব জিনিসগুলো আমি এখানে রেখেছি।
আচ্ছা।
বাইরে রাখলে ময়লাও হয়ে যায়।
ময়লা হয়ে যাবে।
যখন আমি কাজ করছি, নামাচ্ছি, কাজ করছি, ক্লিন করে আবার উঠিয়ে ফেলছি, এবং এগুলো কিন্তু মেনলি আমি হ্যান্ডেল করি। হ্যাঁ, আমি বলতে পারি আমার ছোট্ট কিচেনের মধ্যে এইটুকুর মধ্যে আমার ড্রাই এরিয়াটা মোটামুটি শেষ।
আচ্ছা।
তারপর আমার ফ্রিজ আছে এদিকে দুটো, তো ফ্রিজটা ওইভাবেই আমার অর্গানাইজ করতে হয়, যেমন এখানে সব বক্স করে রাখা।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, একটু আমি সিকোয়েন্স ওয়াইজ রাখার চেষ্টা করি।
হুম হুম।
উপরের দিকে যেমন ডেজার্ট আইটেম, ফ্রুটস, এগুলো, নিচে রান্না করা জিনিস, তারপরে কাঁচা জিনিসটা চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, যেমন ভেজিটেবল টেজিটেবল, এই।
একদম সব জিনিস কন্টেনারে রাখা।
হ্যাঁ হ্যাঁ, সব না হলে তো এটার ফুড ভ্যালুটাও নষ্ট হয়ে যায়, ফ্রিজে অন্য খাবারের সাথে আরেকটা খাবারের গন্ধ হয়ে যায়।
নষ্ট হয়ে যাবে
তো এই জিনিসটা তো আমাদের জানতে হবে, টেস্টও নষ্ট হয়ে যায়।
আর টেস্ট নষ্ট হয়ে যায়। আপু, ফ্রিজের মধ্যে খুব সুন্দর একটা লিস্ট দেখা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওই যে বললাম টিচার মানুষ তো অনেক প্রেশারে থাকি, ভুলে যাই কত কিছু।
হুম হুম।
হ্যাঁ, এখন বাসায় দাওয়াত দিলেও আমি কি মেনু করব সেটার লিস্ট থাকে।
ওকে।
আবার এদিকেও কিন্তু আমার কি ফ্রিজে কি কি রাখলাম আমি, কতটা মাছ, মুরগি, হ্যাঁ আমি কিন্তু একটু হিসাবে রাখি, হ্যাঁ, যে আমি কতটা মাছ কিনেছি, কখনো বেশি খাওয়া হয়, কখনো কম খাওয়া হয়।
হুম হুম। আচ্ছা। ওকে। মানে সেটাও একদম টুকে রাখা হয়।
হ্যাঁ, না আমি রেখে দেই, কারণ আবার ওই যে ফ্রিজ ঘেটে দেখবো ওই সময়ও আমার নাই।
আপু, এমনিতে নিচের ক্যাবিনেটগুলোতে কিভাবে কি অর্গানাইজ করা?
নিচের ক্যাবিনেটগুলো আমি এদিকে দেখাই, এটা যেটুকু বললাম যে স্টোর, তো এখানেও যেমন আমার এখানে মেন চাল ডাল, হ্যাঁ এই জিনিসগুলো আমার বড়গুলো এটা থাকে, এখানে থাকছে।
হুম হুম। হুম হুম। ওকে। এখানে থাকে।
হ্যাঁ, বড়টা ওখানে, আর হ্যাঁ আর ছোট জিনিসগুলো উপরে থাকছে।
আচ্ছা, বড়টা এখানে রিলোড করা হচ্ছে ছোট করে উপর করে। আচ্ছা,
এটা মেনলি মান্থলি কিনা হয় চাল ডালটা, হ্যাঁ কয়েক রকমের ডাল কিনছি, তো ওই সব জিনিসই এখানে থাকছে।
এটা তো অবশ্যই মান্থলি।
আবার এখান থেকে নিয়ে আমি কিন্তু একটু ছোট জারে করে ওই পাশে থাকছে।
আচ্ছা আচ্ছা, ওই পাশে অবশ্যই দেখবো আপু, তবে এইখানে তিনটা ড্রয়ার দেখা যাচ্ছে।
হ্যাঁ ওটা, হ্যাঁ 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 এই ড্রয়ারগুলা হচ্ছে আমার কাজ করতে খুব সুবিধা হয়, জিনিস যদি অর্গানাইজ হয়ে থাকে।
ফার্স্টেরটাই হচ্ছে আমার ডিফারেন্ট টাইপ নাইফ, হ্যাঁ, ছুরি, অনেক রকম ছুরি লাগে।
হুম হুম।
এখন আমি এসে যখন চিকেনটা কাটছি আমি ছুরি ইউজ করি, আমি এসে যখন ফলটা কাটছি আমি ছুরি ইউজ করছি। তো ডিফারেন্ট কাজের জন্য কিন্তু ডিফারেন্ট ছুরি ইউজ করা উচিত।
আচ্ছা,
আর স্পেশালও তো হয় ছুরিগুলা, তাই না?
অবশ্যই। হুম হুম, অবশ্যই।
চিকেনের জন্য একরকম, ফ্রুটস, ব্রেড, তো সেই জন্য আমার এগুলা এভাবে সাজানো, ওপেনার, সিজার যা আছে সব আমি এভাবে সাজিয়ে রাখছি হাতের কাছে, যেন টাইম মতো।
সব এইখানে। আসলে এটাই ম্যানেজমেন্ট, এটাই ম্যানেজমেন্ট।
এটাই ম্যানেজমেন্ট, তাতে হয় কি টাইমটা অনেক সেভ হয়।
টাইমটা কনজিউম হচ্ছে, জায়গাটা জায়গায় রয়ে গেল, আপনার খুঁজতে হচ্ছে না।
আমি হ্যাঁ এক্স্যাক্টলি। আমি কি এই দিকেরটা দেখাবো এখন?
হ্যাঁ হ্যাঁ, একটু যাই তাহলে আপু।
আমার আরেকটা পুরানো অ্যান্টিক জিনিস, এটা বহু বছরের পুরনো একটা ওভেন, আমি কিন্তু এখনো চালাচ্ছি।
হুম হুম। বাহ,
হ্যাঁ, কারণ আমার ওরকম ফ্যাসিনেশন নাই যে এখন লেটেস্ট মডেল এসছে আমার এই লেটেস্ট মডেলটাই নিতে হবে। আমার হচ্ছে জিনিসটা তো আমাকে কাজ করছে।
কত বছর পুরনো হবে আপু?
এটা মনে হয় থার্টি ইয়ার্স, তারও বেশিও হতে পারে, থার্টি ইয়ার্স। আমার ঠিক বিয়ের, হ্যাঁ আরও বেশি, আমার বিয়ের ঠিক পরপর এটা আমরা কিনেছিলাম মনে আছে।
থার্টি? ও মাই গড, তাহলে এটার সাথে একটা আলাদা ইমোশনও আছে।
হ্যাঁ, এটা আমার শাশুড়ি কিনে দিয়েছিলেন। আমি বাসায় আসলাম যখন, তখন দেখলাম যে উনি নিজেও কেক বানাতেন, তারপর বলতেন যে চলো ইলেকট্রিক ওভেন কিনি করে, তারপর আমরা কিনলাম এই ওভেনটা।
হুম হুম।
তো ওটা কিন্তু এখনো চলছে, আমার মেয়ে বেক করে এখন এটাতে।
আচ্ছা। <laughs> বাহ আপু, এই কাউন্টারটা কি মার্বেলের না গ্রানাইটের?
এটা গ্রানাইট, ব্ল্যাক তো এটা গ্রানাইট।
আচ্ছা, ওই পাশেরটা আর এই পাশেরটা একটু আলাদা আছে।
হ্যাঁ, এটা আমি পরে তৈরি করেছিলাম, তাও এটা বারো তেরো বছর আগে। তো তখন আমার মনে হলো যে এখানে আমি যেহেতু মশলার ব্যাপারটা আছে, তারপরে এখানে ওভেনটা আছে, এখানে অনেক কাজ হলে হোয়াইটটাতে তোমার ময়লাটা বেশি হবে, তো সেই জন্য পরে আমি এখানে গ্রানাইটটা ইউজ করলাম।
হুম হুম হুম। আচ্ছা
এটা দেখাই আমি এখানে কি রাখছি। এখানে হচ্ছে আমার এভরিডে ইউজের ক্রোকারিজ, হ্যাঁ, এভরিডে যে জিনিসগুলো আমার লাগে সেগুলো, আমার যেমন বিভিন্ন সময়ের জিনিস বিভিন্নভাবে ভাগ করা, এটা আমার রেগুলার এভরিডে।
আচ্ছা আচ্ছা। এইখানে যে এত ক্রোকারিজ আছে আপু, তো দেখা যায় প্রত্যেকদিন যেহেতু ইউজ হচ্ছে, আবার ওয়াশ হচ্ছে, ওয়াশ করে আবার এখানে রাখা হচ্ছে, তো জিনিসটা তো নষ্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে।
হুম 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 হ্যাঁ, না, কারণ প্লেট পেয়ালা যেগুলো ওয়াশ করা হয় সেটা আবার প্রপারলি কাপড় দিয়ে একদম ড্রাই করা হয়।
হুম হুম।
হ্যাঁ, ড্রাই করে এখানে রাখলে এটা কিচ্ছু হয় না।
আচ্ছা।
হুম, কারণ আমি যদি মানে ভিজা পানি সহ জিনিস রাখি তখন কিন্তু আমাদের ক্যাবিনেটগুলো খুব সহজেই নষ্ট হয়ে যায়।
হুম হুম। নষ্ট হয়ে যায়,
সেটা যদি এখন বার্মাটিকও হয়, একদিন না একদিন নষ্ট হবে, বা ডিফর্ম হয়ে যাবে, হ্যাঁ, নষ্ট হয়ে যায়।
নষ্ট হবে, সেটা ফুলে যাবে। হ্যাঁ, আর উপরের জায়গাটাতেও খুব সুন্দর কালারফুল মাগ দেখা যাচ্ছে।
উপরের জায়গাটাও, হ্যাঁ, এটাও হচ্ছে যে এই কিছু রেগুলার ওয়্যারের আমি ওখানে যদিও রেখেছি, এটা রেগুলার ইউজের কিছু কাপ, যখন আমরা সবাই একসাথে হই তখন হয়তো এখান থেকে বের করে আমরা ইউজ করছি।
হুম হুম। হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা আপু, তাহলে ওই পার্টটা একটু দেখি যে ওইখানে আপনি কি ধরনের মশলাপাতি রেখেছেন।
আচ্ছা,
মশলাগুলো খুব সুন্দরভাবে গোছানো আর একই রকম জার দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি এই পার্টটা হচ্ছে টোটালি আমার। হ্যাঁ, মানে আমি নিজে যখন রান্না করি তখন যে মশলাগুলো ইউজ করি আমি এটা এখানে রাখি।
আচ্ছা। আচ্ছা, এটা আপনার হেল্পিং হ্যান্ড ধরছে না?
না, ওর জন্য আমার আলাদা করে দেওয়া আছে, ও করছে এই পাশে।
আচ্ছা, মানে এই পার্টটুকু।
যেমন এখানে কিছু কিছু জিনিস ওই যে অরিগানো, থাইম, হ্যাঁ এই ধরনের। আর কাচের এটাতে রাখার কারণটাও হচ্ছে যে একটু আলো লাগছে, বাতাস যাচ্ছে, এয়ারটাইট জারে থাকছে, বাট কোনো ড্যাম্প এরিয়াতে না। আর সবচেয়ে বড় অ্যাডভান্টেজ কি আমার এই কিচেনটাতে, এটা দক্ষিণ দিক, হ্যাঁ এত বড় জানালা, হ্যাঁ বাতাস আসে, সকালে রোদ আসে।
আচ্ছা, এ কারণেই বাতাসটা এত সুন্দরভাবে হাওয়া আসছে। আর আপু, এই পাশের ক্যাবিনেটগুলোতে আসলে কিভাবে কি ম্যানেজেবল রেখেছেন?
হ্যাঁ এটাও হচ্ছে ওই যে এখানে সব হচ্ছে মশলার স্টোর।
ও, এখানেও তো লেখা খুব সুন্দরভাবে।
হ্যাঁ এটাই সব আমার ওই মেয়েটার জন্য, ওর লেখাপড়া চলছে।
আচ্ছা
এই মশলাগুলো যেমন, এটার একটা ব্যাপার আছে, আমি কিন্তু কেনা মশলাটা খাই না।
আচ্ছা,
হ্যাঁ এটা অনেক বছর হয়ে গেছে, আমি দেশের থেকে জিনিস কিনে গুঁড়ো করে তারপরে নিয়ে আসি এখানে।
গুঁড়ো কুটিয়ে দেন তারপরে
হ্যাঁ, কারণ হেলদি থাকতে গেলে কিছু কিছু জিনিস একটু ম্যানেজ করতে হয়।
কষ্ট হলেও ম্যানেজ করে নিতে হয়।
হ্যাঁ, তো অনেকে ঢাকাতেই করে নেয় বা ওরকম রিনাউন্ড কোনো কারো কাছ থেকে কিনে, বাট আমার স্কোপটা আছে বাইরে থেকে, মানে দেশের থেকে আনার, তো আমি ওইভাবেই ম্যানেজ করছি।
হুম হুম।
হ্যাঁ, তারপরে এদিকে যেমন আমার এক্সট্রা জিনিসগুলা থাকে, হ্যাঁ রোজকার বক্স, তারপরে যে ঢাকার জালি টালিগুলা, এগুলা যেমন কাজ হচ্ছে উপরে চলে যাচ্ছে, হ্যাঁ part by part করা।
আচ্ছা আচ্ছা, মানে part by part হিসেবে আপনি সব স্টোরেজ করে রেখেছেন।
আর নিচের স্পেসগুলা যত খালি রাখতে পারবো তত কিন্তু ক্লিন থাকবে।
হুম হুম।
হুম,
আর এপাশে খুব সুন্দরভাবে ওয়াটার পটগুলো সাজানো দেখা যাচ্ছে একদম কাচের জারে
হ্যাঁ হ্যাঁ, আমি কাঁচের জিনিসটাই প্রেফার করি। আমি কাঁচেরটাই, একটাই প্লাস্টিক বটল আছে, ওটা হচ্ছে আমি যখন রান্না করি হয়তো ওইটার পানিটা এখানে দেই, কারণ আমার ফিল্টারটা বাইরে, তো ফিল্টারটার জন্য ওখান থেকে পানিটা ভরে আমি এখানে আমার এভরিডেটা রেখে দেই এখানে।
রান্নার জন্য। আচ্ছা। হুম। বাহ, কি সুন্দর হাওয়া আসছে আপু।
হ্যাঁ, এটাও একটা মজা হচ্ছে রান্না করতে করতে এই বাতাস আসা, বাইরে দেখা।
বিশাল বড় একটা জানালা,
হ্যাঁ, আমার এই জানলাটার জন্য খুব ভালো লাগে। এটা দেখেছো?
পুদিনা পাতা গাছ।
পুদিনা পাতা। হ্যাঁ, আমি চা খাই, পুদিনার চা এখান থেকেই ছিঁড়ে নিয়ে খাওয়া যায় এরকম।
বাহ, হ্যাঁ, একদম একটু অল্প একটুই লাগে এখান থেকে, আর নিজের গাছ থেকে খাওয়ার মজা আলাদা।
হ্যাঁ, এই যে রোদ আসছে, বাতাস আসছে, গাছ হচ্ছে, যার জন্য কিচেনে আমার অনেক গাছ রাখতে ভালো লাগে।
বাহ।
এটাই যে কিচেনটাকে আমি আলাদা কিছু ভাবি না, আমার বাসার বাইরের কোনো অংশ না বা এক্সট্রা কিছু না, এটাই আমার মেন। হ্যাঁ, যার জন্য এইভাবে রাখতে আমার ভালো লাগে এবং আমার মনে হয় যার যতটুকু স্পেস আছে এভাবে রাখাটা উচিত।
আসলে আপু, আপনার কিচেনে এসে আমি বেশিরভাগই দেখেছি যে অনেক পুরাতন জিনিসগুলোকেও আপনি খুব যত্ন এবং ভালোবাসা দিয়ে এখন পর্যন্ত রেখেছেন। আসলে যত্ন এবং ভালোবাসার কাছে প্রত্যেকটা জিনিসই অনেক দিন টিকে থাকে।
আমি যদি ভালোবেসে যত্ন করে রাখি, আমার মনে হয় এক জিনিসে জীবন কেটে যায়। ওই নতুন জিনিসের ফ্যাসিনেশনও আসলে খুব একটা আমার নাই, পুরানো জিনিসই আমার ভালো লাগে।
<chuckles>
আর আমি যে রাখতে পারছি, এতদিন চলছে, এটাও আমি মনে করে না আমার ভালো লাগে।
তোমরা আমার বাসায় এরকম অনেক পুরনো জিনিস খুঁজে পাবে।
বাহ! আর কি কি আছে আপু?
এখানেই আমি একটা জিনিস দেখাতে পারি।
হুম হুম হুম
এই যে টেবিলটা, এই রাউন্ড টেবিলটা, এটা আমার দাদা বাড়ির টেবিল। আমার এটা না হলেও এইটটি ইয়ার্স তো হবেই, কারণ হ্যাঁ, কারণ আমার আব্বা বেঁচে থাকলেই এখন আশি বছর বয়স হতো।
এটা কত বছর আগের হবে আপু? আশি বছর?
আব্বা বলতেন এটা জন্মের পর থেকে তারা দেখেছেন, এই টেবিল তাদের কাছে ছিল।
ওরে বাবা, আশি বছর পুরনো টেবিল!
হ্যাঁ, মানে আমার হিসাব পর্যন্ত আশি, আমি জানি না তার আগের কত।
ওরে বাবা, তাহলে আসলেই বুঝতে হবে। আর কি আছে আপু দেখবো একটু তাহলে।
আর আছে আমার ডাইনিং এ অনেক জিনিস আছে।
তাহলে যাই ওখানে।
আচ্ছা হ্যাঁ বৃষ্টি আসো, তোমাকে একটা জিনিস দেখাই। এটা আমার বাসার অনেক পুরনো একটা জিনিস, মানে আমি এই বাড়িতে আসার আগেই, তার অনেক আগের জিনিস এটা। এটা আমার শ্বশুর বাড়ির।
আচ্ছা,
তো আমি ওনাদের কাছ থেকে যেটা গল্প শুনেছি, যেটা অনেক পুরনো,
কত বছর হবে?
তাহলে তো এইটি ইয়ার্সের উপরে, মানে যারা হিসাব দিয়েছে তারা বলেছে আশি বছর আগে তারা এটা দেখেছে ইউজ করতে, কিন্তু তখনও এমন না যেটা লেটেস্ট কোনো জিনিস ছিল, এটাও তাদের বাড়ির পুরনো একটা জিনিস ছিল।
না, অ্যান্টিক একটা পিস।
হ্যাঁ, এই যে এইটা একটা ডিশ, এবং ওই যে আগের দিনে হতো না পোলাও বিরিয়ানিতে এত বেশি ঘি দিত যে দেখো এখানে যদি খানাটা বাড়া হতো, এদিকে একটা গর্ত আছে এবং এখানে কিন্তু ড্রেনের মতন আছে, ঘিটা এসে এখানে জমতো, পোলাও বা বিরিয়ানিটা ড্রাই হতো, ওখান থেকে মানুষ খেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, ওকে। তার মানে আগের কারিগর যারা এটা বানিয়েছে তাদের মাথায় কতটুকু বুদ্ধি থাকলে তারা ওই টাইমেই এমন করে।
হ্যাঁ হ্যাঁ, কত এক্স্যাক্টলি, হ্যাঁ।
আর এমনিতে পাশের জিনিসগুলো সেগুলো আপু?
পাশেরগুলো পরে কেনা এগুলা, এটা আমি বিভিন্ন জায়গায় গেছি তখন, হ্যাঁ মিল রেখে করা আর কি।
আচ্ছা আচ্ছা, মানে জাস্ট এটার সাথে মিল রেখে। বাট এটা আসলে ইউনিক এবং এটা একটা অ্যান্টিক পিসই বলা চলে।
হ্যাঁ, এটা অ্যান্টিকই এটা।
আচ্ছা, বাহ। আর আপু এমনিতে আশেপাশে অনেক কিছুই দেখা যাচ্ছে যে পুরনো, এগুলোও মনে হয় এর বয়সের সমান।
হ্যাঁ, এগুলা সবই পুরনো, হ্যাঁ সবই এরকমই হবে। মানে যারা বলছেন এটা কবেকার, মানে আশি বছরের যে, উনিও বলেছে আমি ছোটবেলায় দেখেছি, তো উনি বলতে পারেন না যে এটা আসলে কবে কেনা হয়েছে, এরকম জিনিস।
<laughs> ওরে বাবা। আচ্ছা, আর আপু আমি এই ড্রয়িং রুমে আসতে আসতে একটা জিনিস খেয়াল করেছি, সেটা হচ্ছে ডাইনিং এর উপরে ঝাড়বাতিটা।
আসলে এটা মনে হয় কেনা হয়েছিল এইটি সেভেনে, নাইনটিন এইটি সেভেনে।
এইটি সেভেন, ওরে বাবা,
হ্যাঁ, তখন তাও সেই পল্টনের যে লাইটের দোকানগুলো আছে ওখানে যেয়ে দেখলাম, খুব পছন্দ হয়ে গেল, এবং তাও আমরা খুব সস্তায় পেয়েছিলাম।
এই লাইট তো পাওয়াও যায় না মনে হয়।
কারণ হচ্ছে ওই যে ভিতরে যে জিনিসটা আছে কি প্যাচ না কীরকম লাইট, ওই লাইটগুলো আমি অনেক খুঁজেছি পাই নাই, যার জন্য এখনো চলছে, দেখি কতদিন চালাতে পারি।
বাহ। <laughs> আপু আপনার কিচেনে এসে আপনার সাথে কথা বলে আমার দারুণ ভালো লেগেছে। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং আমি যেই জিনিসটা আজকে আরও শিখলাম সেটা হচ্ছে যে ভালোবাসার কাছে অনেক অনেক বছর পুরনো জিনিসও অনেক দিন ধরে টিকে থাকে ভালোবাসার কাছে। আপু, thank you so much আপনার অভিজ্ঞতাগুলো আমার সাথে শেয়ার করার জন্য।
অনেক ধন্যবাদ বৃষ্টি, আমারও অনেক ভালো লেগেছে তোমার সাথে কথা বলতে পেরে। আমার এই অভিজ্ঞতা, যেটা পঁচিশ বছর কাজ করছি আর ঘর সংসার, বাইরের কাজ, ঘরের কাজ যেটা আমি করছি, সেটা থেকে যদি আজকে আমার স্ট্র্যাটেজিগুলা, আমার টিপসগুলা কারো উপকারে আসে, আমার মনে হয় আমিও খুশি হব, আনন্দিত হব। কারণ আমি যদি এতদিন করে আসতে পারি, আজকাল তো মেয়েরা আরও স্মার্ট, আরও বেশি বিজি, ওরাও নিশ্চয়ই সুন্দর করে ম্যানেজ করতে পারবে। যদি আমার কাছ থেকে কোনো টিপস পায়, আমি তাতেই আনন্দিত। আর নেক্সাস টেলিভিশন আমার কিচেনে আসার জন্য অনেক ধন্যবাদ। তারা যে আমাকে সুযোগ করে দিয়েছে কথা বলার জন্য, সেই জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।